Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন বাজে প্রায় 10:30টার মতো। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। সকালে অবশ্য উঠেছিলাম 6টার দিকে, কিন্তু এত বৃষ্টি পড়ছিল তাই আবার শুয়ে পড়েছি, পরে আর টের পাইনি, তাই উঠতে লেট হয়ে গেছে। তো সকাল সকাল উঠে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ খিদে পেয়ে গেছে। ভাত বসিয়ে দিয়ে বাসন মেজে নিয়েছি, ব্রাশ করে নিচ্ছি। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, তো কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে। কারণ আজকে আমি তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিব, কারণ অনেকে অনেক কিছু কমেন্ট করেছো, সবাইকে তো আর রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই আজকে এই ভিডিওর মাধ্যমে অনেকের অনেক কমেন্টই রিপ্লাই দিয়ে দিব। তো দেখো, কাপড়টা ওইখানে পাড়া ছিল, তো আবার ভালোভাবে ধুয়ে আবার পেরে দিলাম। তো মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখন একটু ক্রিম দিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো যে কে কোথা থেকে আমার ভিডিও দেখে, তো অবশ্যই জানাবে। তো আজকে সকালে দাদা চা বানিয়েছে, এখন আমি চাটা গরম করে খাবো। আমরা সকালে উঠিনি, তাই ওই সকালে উঠেছে, উঠে ও চা বানিয়ে খেয়ে নিয়েছে একাই। তো এই ভিডিওটা আমি সকালে পোস্ট করেছিলাম 10টার দিকে, কিন্তু কপিরাইট চলে এসেছে, কি করব, তাই ভিডিওটা প্রাইভেট করতে হয়েছে। এখন আবার এডিট করে আবার পোস্ট করব। তো দেখো, জল খেয়ে নিলাম আগে, এখন চাটা খাবো। আজকে চাটা খুবই টেস্ট হয়েছিল, আমার রিয়াকশন দেখে বুঝতেই পারছো। তো চা খাওয়া হয়ে গেছে, এখন ভাবছি সারাদিন কি করব না করব, কারণ এত বৃষ্টি কোনো কাজই করা হচ্ছে না ঠিকভাবে। তো এখন বিছানাটা গুছিয়ে নিব। দিদি এতক্ষণ শুয়েছিল, উঠেনি, তো এখনও উঠে গেছে। তো বিছানাটা আগে আমি গুছিয়ে নিব। অনেকগুলো কমেন্ট এসেছে যে ভিডিও দাও, ভিডিও দাও, বৃষ্টির কারণে ভিডিও করতে পারছি না, বলো সারাদিন ঘরটাতে কী ভিডিও দিব। তাই আজকে চেষ্টা করছি ভিডিও করা, দেখা যাক কী হয়। তো একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে নিই কাজ করতে করতে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে নেই। তো আমি মিউজিকটা নিয়েছি হচ্ছে ইউটিউব থেকে। তোমাদের যদি দরকার হয় আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। এখন আমি শোকেসের উপরটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিব। রোজ দিনই পরিষ্কার করি, তবু যে এত ময়লা কীভাবে হয় বুঝতেই পারি না। আর সাথে কিন্তু আমার ওদিকে রান্নাটাও হচ্ছে, রান্নাটা ওদিকে বসিয়ে দিয়ে আমি এগুলা কাজ করছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, সময় মতো তো খেতেও হবে, খিদে পেয়ে গেছে।
তো আমার এই সাইডটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে আনলা ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নেব পরিষ্কার করে। তো আমি দেখছি যে হচ্ছে ড্রেসিং টেবিলটা না আনলার সাইডে বেশি চলে গেছে, তো দেখতে খারাপ লাগছে। তো আমি এখন ড্রেসিংটা টেনে একটু এই সাইডে নিয়ে আসব। আর এদিকে কিন্তু বৃষ্টিটা কমে গেছে। আকাশটা হয়তো ভাবছে যে মেয়েটা আজকে ভিডিও করছে, বৃষ্টি পড়া যাবে না, নাহলে ওর ভিডিওটা নষ্ট হয়ে যাবে, তাই হয়তো বৃষ্টিও কমে গেছে। হালকা হালকা রোদও উঠেছে, কিন্তু সেরম রোদ উঠেনি। তো আমি আলনাটাও গুছিয়ে নিচ্ছি, গোছানোই ছিল, এমনি দু একটা কাপড় ওলট পালট হয়েছিল, তো ওটাই ঠিক করে নিলাম। তারপর চলে এসেছি এই রুমে। এই রুমে হচ্ছে দাদা থাকে, তো প্রত্যেক দিন সকালে উঠে বিছানা গুছিয়ে রাখে। তো এতক্ষণ শুয়েছিল, আবারও একটু অগোছালো হয়ে গেছিলো, তো আমি আবার ভালোভাবে একটু গুছিয়ে নিলাম। সাথে টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু ওলট পালট হয়ে আছে। তো আর এদিকে দিদি সবজি কাটছিল আর কী যেন আমাকে বলছিল, তো সেটাই শুনছিলাম। আর এই যে আমাদের ছাগল, কালকে রাত্রে বাসি রুটি ছিল, ওটাই খেতে দিয়েছে, ওখানে খেয়ে আবার বাচ্চাগুলো এখানে চলে এসেছে, তাই দিদি উঠায় নিল, পরে দিবে বলে। আর আমি এদিকে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের সব কাজ আমার শেষ, এখন বাইরে কাজ করব। তো বৃষ্টি কমে গেছে, ছাতা টাতা সব ঠিক করে রাখছি, এগুলো এখন পরিষ্কার করে নিব, কারণ জল জমে আছে। তো এখন ভালোভাবে এগুলো পরিষ্কার করে লেপে নিব, নাহলে শুকোতেই যাবে না, ওরমই থাকবে। আর দেখো মুরগিটা উপরে উঠে কি কি করছে। আমাদের বাড়িতে সারা দিন ছাগল মুরগির অত্যাচার লেগেই থাকে, কি করা যাবে, সহ্য করতেই হয়। তো আমি এখানে ভালোভাবে লেপে নিচ্ছি। আর এই বারান্দায় রেখেছিলাম মোবাইলটা, তো ছাগল গিয়ে মোবাইলটা কি নাড়াচ্ছে আমি দেখিনি, নাহলে তো সরাতাম। তো এরমই ভিডিওটা উঠেছে, কি করব, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো আমি এখন এগুলো ভালোভাবে ধুয়ে মেলতে দিচ্ছি, একটু জল ঝরে গেলে আবার পেরে দিব। আবারও হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এখন আমি এগুলো পেরে দিই, নাহলে আবার ভিজে যাবে। কাজ করতে করতে আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে নিই। অনিতা রাজবংশী জিজ্ঞাসা করেছে হচ্ছে, দিদি আমি নতুন চ্যানেল খুলবো ভাবছি, কিন্তু কিভাবে খুলবো? ইউটিউবে অনেক ভিডিও আছে এগুলোর বিষয়ে, তো সেখানে দেখে তুমি খুলে নাও, সেখান থেকে দেখলে তুমি ভালো বুঝতে পারবে। এখন আমি এই গামলাটা ভালোভাবে ধুয়ে জল ভরে নিলাম গরুকে জল দেওয়ার জন্য। আর প্লাস্টিকগুলো খুব মাটি মাটি হয়ে আছে, তো ওগুলোকেও জল দিয়ে দিলাম, জল দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এই বারান্দায় সকাল থেকে ছাগলগুলো ছিল, তো খুব নোংরা হয়ে আছে, তো এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে, এখন জল দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিব, কারণ ছাগল থাকে তো অনেক লোম থাকে, তো ভালো লাগে না দেখতে, তো জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হয়।
সীমা সরকার খুব সুন্দর একটা কমেন্ট করেছে। কমেন্টটা হচ্ছে, খুব মিষ্টি তোমার ব্লগ, ঠিক তোমারই মতো। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো ওদিকে কাজ আমার কমপ্লিট, আমি এখন ঝাড়ু দিয়ে স্নান করে চলে এসেছি ফুল তোলার জন্য। দেখো ফুল গাছটার সামনে কি সুন্দর একটা প্রজাপতি ঘোরাঘুরি করছে। তো আমি এখন ফুল তুলে নিচ্ছি। ফুল তুলে আমি পুজোটাও কিন্তু দিয়ে নিয়েছি। আর খুব খিদেও পেয়ে গেছে, তো আমি এখন ভাত খেয়ে নিই। তো দেখো আমাদের মিনি সারাদিন শুধু শুয়ে থাকে, ওরই ভালো কোনো কাজ করতে হয় না, শুধু শুয়ে থাকে। তো এখন দাদা যাবে বাজারে, তো লিস্ট করে দিলাম কি কি লাগবে না লাগবে। তো জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, সেরম রোদ উঠেনি জন্য জামা কাপড়গুলো শুকোয়নি। তো এগুলো নিয়ে গিয়ে এখন ঘরে মেলতে দিব আবার। আর তোমরা এত কম সময়ে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি খুবই খুশি। সব সময় আমার পাশে এইভাবেই থেকো তোমরা। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কিছুটা এখানে মেলতে দিব আর কিছুটা ওই ঘরে গিয়ে মেলতে দিয়ে আসবো। তো তারপর জামা কাপড় মেলতে দিয়ে একটু বাইরে যাব। আমাদের গাছে এবার ফার্স্ট লটকা হয়ে গেছে, তো ওগুলাই পারবো। আগেও খেয়েছি, সেরকম মিষ্টি হয়নি, তো আজকে পারবো। তো দেখি আজকে কীরম লাগে। লটকা পেরে চলে আসলাম ঘরে, আর ঘরে এসে দেখছি যে মিনি শুয়ে আছে, কত সুন্দর। তো ওর সাথে একটু খেলছিলাম। আবার একটু রাস্তায় চলে আসলাম, বৃষ্টি হয়েছে, আমাদের খেতে না মাছ ঢুকেছে। দাদা বাজার থেকে চলে এসেছে, তো এখন আমি এগুলা ভালোভাবে জায়গায় জায়গায় রেখে দিব। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে বলবে, আমি শোধরানোর চেষ্টা করব। সবজি বাজারও নিয়ে এসেছে, তো এখন এগুলোই ভালোভাবে নামিয়ে রাখবো। আর পাশে যেই ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগটাতে হচ্ছে নিয়ে এসেছে লবণ। তো গরু ছাগল খায়, ওর জন্য লবণটা একটু বেশি লাগে, তো বেশি বেশি নিয়ে আসে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি চা বানানোর জন্য। চা বানিয়ে ঢেলে নিচ্ছি। আর আমাদের বাড়ির পাশেই বিকেলবেলা হচ্ছে পেঁয়াজি ভাজে, তো দিদি নিয়ে এসেছে, তো ওটা দিয়ে এখন চা খাচ্ছি। আর একসাথে থাকলে আমরা দুজন এত কাণ্ড হয়, কি বলবো। দেখো কি করছে। সন্ধ্যাটা আজকে অনেক ভালো কাটলো। আর আজকে রান্নাটা হচ্ছে দাদা করেছে, তো ওরা সবাই খেয়ে নিয়েছে। আমার খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, তো আমি একা একা খাচ্ছি। আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই পাশে থেকো, সবাইকে টাটা।